আমি মন, বুদ্ধি, অহংকার, কর্ণ, জিহ্বা, নাসিকা, চক্ষু, আকাশ, ভূমি, তেজ কিংবা বায়ুও নহি। আমি জ্ঞান ও আনন্দ স্বরূপ শিব। আমি শিব। আমি প্রাণাদি পঞ্চবায়ু, মেদাদি সপ্ত ধাতু, অন্নাদিময় পঞ্চকোষ, বাক্য, পস্থ, উপস্থ ও পায়ুও নহি। আমি জ্ঞান ও আনন্দ স্বরূপ শিব। আমি পুণ্য, পাপ, সুখ, দুঃখ, মন্ত্র, তীর্থ, বেদ, যজ্ঞ, ভোজন, ভোজ্য কিংবা ভোক্তাও নহি। আমি জ্ঞান ও আনন্দ স্বরূপ শিব। আমার দ্বেষ, রাগ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ভাব নাই। ধর্ম, অর্থ, কাম কিংবা মোক্ষ নাই। আমি চিদানন্দ স্বরূপ শিব। আমার মৃত্যু, শঙ্কা, জাতিভেদ, পিতা, মাতা, জন্ম, বন্ধু, মৃত্যু, মিত্র, গুরু কিংবা শিষ্য কিছুই নাই। আমি চিদানন্দ স্বরূপ শিব। আমি নির্বিকল্প, নিরাকার, সকল ইন্দ্রিয়ের বিভু ও সর্বব্যাপী। আমার বন্ধন, মুক্তি কিংবা ভয় কিছুই নাই। আমি চিদানন্দ স্বরূপ শিব।